মমতা বন্দ্যোপাধ্যায় গত 16ই জুলাই বাংলার মানুষের স্বার্থে, বাংলা ভাষাভাষী মানুষের স্বার্থে তিনি নিজে কলকাতায় মিছিল করেছেন এবং প্রতিটা জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরাও বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে মিছিল করেছি এবং বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে সর্বত্র মিছিল হয়েছে। এবং আগামী দিনে আমাদের দলেরও নির্দেশ আছে যে এই বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, মিছিল মিটিং করতে হবে, আন্দোলনে নামতে হবে এবং তাদের পাশে থাকতে হবে। আমরা লক্ষ্য করেছি চাকদা ব্লকেও দু চারটে ঘটনা ঘটছে, যেখানে বাংলার মানুষ হয়তো পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে গিয়ে কাজ করছেন, তাদের ওপর প্রচণ্ড অত্যাচার হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্যে। এই বাংলা ভাষায় কথা বলার জন্য যদি বাংলাদেশি ট্রিট করে তাদের ওপর অত্যাচার হয়, তার পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়াবে। তাদের পাশে থেকে তাদের যতটা সহযোগিতা দরকার চাকদার মানুষের আমরাও করব। বাংলার মানুষের হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য রেখে প্রতিবাদ করছেন। আগামী দিনে আন্দোলন আরও তীব্রতর হবে, এটা আমরা আশা রাখছি। এটা তো আপনারা জানেন যে বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত তৈরি করতে চাইছে বাংলা ক্ষমতা দখলের জন্য। বাংলাকে বিভিন্নভাবে বঞ্চনা করা হয়েছে, বাংলার ন্যায্য টাকা আটকে রাখা হচ্ছে বিভিন্ন খাতে। পাশাপাশি এখন বাংলা ভাষীদের ওপর নতুন করে একটা অত্যাচার শুরু হচ্ছে। আমরা মনে করি বিজেপি বাংলা বিরোধী দল এবং বাংলা বিরোধী দল হিসাবে বিজেপি এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা প্রতিবাদ করছে না। আমাদের বিশ্বাস হচ্ছে মানুষ আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে এর যোগ্য জবাব দেবে।
পরিচয়টা?
পরিচয়, আমি তাপস অধিকারী, CIC member, Chakdah পৌরসভা এবং আইএনটিটিইউসির সভাপতি, চাকদা শহর।